Episode শুরু হয় আকানের ডিপ চিন্তা দিয়ে। সে হিকারু কামিকিয়ের টাইমলাইন হিসাব করছে। যখন আই 16 বছর বয়সে প্রেগনেন্ট হয়েছিল, তখন কামিকি ছিল মাত্র 15 বছরের মিডল স্কুল স্টুডেন্ট। কিন্তু ঘটনা আরও আগের, প্রায় 20 বছর আগের হিসাব করলে দেখা যায় হিমেকাওয়া কনসিভ হয়েছিল যখন কামিকি ছিল প্রায় 11 বছরের। এটা বুঝেই আকানে একদম শক হয়ে যায়। শোবিজ বাইরে থেকে বিউটি আর গ্ল্যামারে ভরা মনে হলেও ভেতরে ডিসগাস্টিং স্ক্যান্ডেল আর ডার্ক হিস্ট্রি লুকানো। এই ইন্ডাস্ট্রির একটা আগলি সাইড আছে। আকানে ভাবে, যদি কামিকি আসল মাস্টারমাইন্ড হয়েও কনফেশন দেয়, তখন সে মাইনার ছিল, তাই লিগ্যালি বড় শাস্তি পাবে না। মানে আকুয়া যদি তাকে খুঁজেও পায়, আইন দিয়ে জাস্টিস আনা সম্ভব না। তখন রিভেঞ্জ নেওয়ার একমাত্র উপায় হবে নিজের হাতে। আকানে ঠিক করে, কোনোভাবেই আকুয়া আর কামিকির কন্ট্যাক্ট হতে দেওয়া যাবে না। এই ব্যাপারটা তাকে নিজেকেই হ্যান্ডেল করতে হবে। পরের সিনের রিহার্সালের সময় নিয়ে কথা হয়, কিন্তু আকানে ভেতরে ভেতরে ইনভেস্টিগেশন চালিয়ে যায়। যদিও সব স্পেকুলেশন, তবুও সে বিশ্বাস করে এই লোকটাই আকুয়ার জীবন নষ্ট করেছে। এখন তার গোল পুরো ট্রুথ বের করা। আকানে আকুয়াকে ফোন করে। আকুয়া ক্লান্ত শোনায়। সে বলে অনেক হাঁটাহাঁটি করতে হচ্ছে, তাই এক্সস্টেড। আকানে বলে সে ওয়েট লুজ করার চেষ্টা করছে। আকুয়া সঙ্গে সঙ্গে বলে, তুমি যেমন আছো তেমনই ভালো। সে বলে সে আকানেকে ভালোবাসে। আকানে ইমোশনালি ওভারওয়েলমড হয়ে যায়। আকুয়া বলে আকানে তার জীবনে পজিটিভ ইনফ্লুয়েন্স ছিল। সে স্বীকার করে সে কনফিউজড, সব ভুলে নিজের জীবন নিয়ে এগোবে নাকি রিভেঞ্জ কন্টিনিউ করবে। সে আকানেকে জিজ্ঞেস করে, আমি কি করব? আকানে খুব পরিষ্কারভাবে বলে, তুমি নিজে ডিসিশন নাও, আমরা দুজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ। এই রিলেশনশিপ হেলদি হবে শুধু তখনই যখন আমরা নিজের ইচ্ছায় একসাথে থাকি, না হলে এটা অ্যাডিকশন হয়ে যাবে। তবে আকুয়া ডিসিশন নিলে সে পাশে থাকবে, তার বার্ডেন শেয়ার করবে। আকানে ভাবে আকুয়া এখনও তার মায়ের মৃত্যুর ট্রমার বন্দী, কিন্তু একদিন সে মুক্ত হবে আর সে কাউকে বাধা দিতে দেবে না। তারপর ফোকাস শিফট হয় কানা আরিমার্কিকে। একজন বলে তার ভিটিউবার সিস্টারের ওল্ড ফেস রিভিল হয়ে গেছে, তার পাস্ট ভিডিও বের হয়েছে যেখানে সে প্রবলেম্যাটিক কথা বলেছিল, ফলে সে ক্যান্সেল হয়ে গেছে এবং স্ট্রিমিং বন্ধ করতে হয়েছে। কেউ জোক করে বলে যেহেতু তার রিয়েল ফেস বের হয়ে গেছে, সে বি কোমাচিতে জয়েন করুক। কানা বিষয়টা শুনে অস্বস্তি বোধ করে। আমরা দেখি বি কোমাচি চ্যানেল প্রায় 9,70,000 সাবস্ক্রাইবার্সে পৌঁছে যায়। রেভিনিউ স্টেবল হয়েছে, কিন্তু কানা ভাবে গ্রুপের সাকসেস পুরোপুরি রুবির জন্য। সে কোনো অ্যাক্টিং জব পাচ্ছে না, আইডল কাজও শুধু রুবির সাথে প্যাকেজ ডিল হিসেবে। সে নিজেকে শুধু এক্সট্রা বোনাস মনে করে, যেন রুবির ওপর নির্ভর করে বেঁচে আছে। সে ভাবে, আমি কেন আইডল হলাম, এটা কি আমি চেয়েছিলাম? পরে কানা অ্যাক্টার মাকো আজামির সাথে বারে যায়। সে অস্বস্তি বোধ করে কারণ সে এখন আইডল, কিন্তু মাকো বলে অনেক আইডল এখানে আসে, কাজ স্ট্রেসফুল, তাই রিল্যাক্স করা দরকার। প্রথমে কানা উলংটি নেয়, কিন্তু ভাইব নষ্ট না করতে শেষে ড্রিঙ্ক করে। ডিরেক্টর মাসানোরি সীমা আসে। সে award winning fast rising director. Kana ভাবে যদি সে ইন্টারেস্ট নেয় তাহলে একটা বড় অ্যাক্টিং রোল পেতে পারে। এই নাইভ হোপ নিয়েই সে সিচুয়েশনে থাকে। ডিনারে সীমা জাপানিজ শোবিজের সমস্যা নিয়ে কথা বলে। সে বলে হলিউডে অ্যাক্টার্স গিল্ড অ্যাক্টার্সদের প্রোটেক্ট করে, কিন্তু জাপানে এজেন্সিজ আর ডিস্ট্রিবিউটার্স বেশি পাওয়ারফুল। ট্যালেন্টের চেয়ে কানেকশনস বেশি গুরুত্ব পায়। ভালো অ্যাক্টর ডেভেলপ করা কঠিন। কানা শুনে ভাবে, এই লোক অন্তত অ্যাক্টিং নিয়ে সিরিয়াস। সীমা কানাকে বলে তার রিয়েল ট্যালেন্ট আছে, কিন্তু কেউ সেটা ঠিকভাবে বের করতে পারেনি। সে বলে ডিসিশন নেওয়ার আগে তাকে আরও ভালোভাবে জানতে চায়। তারপর অফিসে যাওয়ার প্রস্তাব দেয়। কানা দ্বিধায় পড়ে, কিন্তু যায়। অফিসে গিয়ে বুঝতে পারে সিচুয়েশন পিওরলি প্রফেশনাল নয়। সীমা ওপেনলি বলে সে শুধু তাদের সাথে কাজ করে যাদের মধ্যে ইন্টারেস্ট পায়। সে বলে তার ম্যারেজে "don't ask, don't tell" rule চলে। কানা ভাবে, যদি সত্যি এটা তাকে আবার সিরিয়াস অ্যাক্টিংয়ে ফিরিয়ে নিয়ে যায়, তাহলে কি সে কম্প্রোমাইজ করবে? তার ভেতরে দ্বন্দ্ব শুরু হয়। ঠিক সেই সময় সে ভেঙে পড়ে। সে বলে সে এটা করতে পারবে না, কারণ তার পছন্দের একজন আছে। সে কান্না করতে করতে বলে সেই ছেলেটা তাকে কখনো গুরুত্ব দেয় না, আবার মাঝে মাঝে ভালো ব্যবহার করে, তাকে কনফিউজ করে। সে এক বছর চেষ্টা করেও তাকে ভুলতে পারেনি। সীমা তার ইমোশনাল অনেস্টিতে অ্যামিউজড হয়, কিন্তু জোর করে না। কানা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় সে আর শর্টকাট নেবে না, নিজের ট্যালেন্ট দিয়েই কাজ পাবে। এপিসোড শেষ হয় কানা নিজের মর্যাদা বাঁচিয়ে বেরিয়ে যাওয়ার মাধ্যমে।